আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থাপন করব, আর সেটি হলো বর্তমানে ইউটিউবের সবচেয়ে ট্রেন্ডিং যে বিষয়, যে বিষয় নিয়ে ভিডিও করলে ভাইরাল হবেই হবে। জাস্ট আমাদের শুধু একটু পরিশ্রম করতে হবে। আমরা যদি একটু পরিশ্রম করি তাহলে আমাদের সফলতা আসবেই। এবং আমি যে ভিডিওর বিষয় আপনাদের বলবো, এই সকল ভিডিওতে হাই সিপিএম থাকে, এখান থেকে প্রচুর পরিমাণে আর্নিং করা যায়। কিন্তু সর্বোপরি কথা হলো আপনাকে পরিশ্রম করতেই হবে। পরিশ্রম যদি না করেন তাহলে ইনকামের চিন্তা তো করাই যাবে। যে কোনো কাজ করুন, পরিশ্রম আপনাকে করতেই হবে। আজ আমি আপনাদের যে বিষয়টি নিয়ে বলবো, আপনারা যদি টানা এক মাস এই টিপসটা কাজে লাগান, আশা করা যায় আপনারা সফলতা পাবেন। তো চলুন বন্ধুরা, কথা বেশি না বাড়িয়ে আমরা দেখে নেই আমরা কিভাবে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারি। প্রথমে আমাদের কয়েকটি টুলস ব্যবহার করতে হবে। প্রথমত আমরা ব্যবহার করব চ্যাট জিপিটি, এরপরে আমরা ব্যবহার করব ইউটিউব ট্রান্সক্রিপ্ট জেনারেটর। জাস্ট এটা আমাদের না হলেও হবে, সেটা দরকার নেই। চ্যাট জিপিটি দিয়ে আমরা কাজটা সেরে নিতে পারবো। তারপরে আমরা ব্যবহার করব আইডিওগ্রাম। এরপরে একটি ভিডিও ডাউনলোডার আমাদের ব্যবহার করতে হবে, যেহেতু আমরা ভিডিও ডাউনলোড করে তারপরে কাজ করব। তারপর আমাদের আরেকটি এআই এর প্রয়োজন হবে, আর সেটি হলো open A I, O N A I dot F L, এটা আমাদের লাগবে। তো প্রথমে আমরা গুগল, আমাদের কিছু নিউজ সংগ্রহ করতে হবে, সেটা বেস করে ইউএস রিলেটেড যে নিউজগুলো আছে, আমরা যদি এই নিউজগুলো সংগ্রহ করতে পারি এবং সেই অনুযায়ী যদি আমরা নিউজ তৈরি করতে পারি, তাহলে আমরা যদি ইউএস বেস অডিয়েন্স ধরতে পারি, তাহলেই আমাদের সেই ভিডিওগুলো থেকে প্রচুর পরিমাণে ইনকাম করা সম্ভব। কারণ বাংলাদেশ, ইন্ডিয়া বা আমাদের এশিয়া যেগুলো আছে, এগুলোতে সিপিএম খুবই লো। আর যদি আমরা ইউকে, ইউএসএ, কানাডা এই কান্ট্রিগুলোতে হাই সিপিএম থাকে, এবং যদি বাংলাদেশের সাথে তুলনা করি, বাংলাদেশে এক লাখ ভিউয়ে যে পরিমাণে আপনি আর্নিং করতে পারবেন, ইউএসএ এর দশ কে ভিউ আসলে তার চেয়ে বেশি আর্নিং করা সম্ভব। তো আমরা নিউজ সংগ্রহ করার জন্য চলে যাব নিউজ গুগলে, গুগল নিউজে। এখানে আপনি যাবতীয় সব খবর পেয়ে যাবেন। দেখুন এখানে অনেক খবর আছে এখানে। তো এর মধ্যে থেকে আমরা যে কোনো একটিতে সিএনএন এর এই নিউজটাতে আমরা যদি ক্লিক করি, জাস্ট আমরা এখান থেকে নিউজটি কপি করব, নিউজের হেডিংটি কপি করব এবং এটা আমরা ইউটিউবে চলে আসবো। তারপরে তারপরে আমরা ইউটিউবে চলে আসবো। আসার পর আমরা ইউটিউবে এখানে সার্চ দিব যে আমরা যে হেডিংটা নিলাম সেটা নিয়ে এখানে সার্চ দিয়ে দেখবো যে আসলে এই রিলেটেড কোনো নিউজ হয়েছে কিনা। এখানে দেখা যাচ্ছে এই রিলেটেড অনেকগুলো নিউজ হয়েছে, কিন্তু এর মধ্যে আমাদেরকে একটি নিউজ দেখতে হবে যেগুলোতে বিস্তারিত দেখা যাচ্ছে। এই নিউজটি আছে মোটামুটি। আচ্ছা, আমরা আরো দু একটি দেখি। এই নিউজটি সরাসরি লাইভ হয়েছিল, কিন্তু নিউজটি অনেক বড়, এ কারণে এটা থেকে আমাদের একটু প্রবলেম হবে। জাস্ট আপনারা একটু দেখে নেবেন, আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি এই নিউজটা একটু কপি করে নিচ্ছি। এই যে শেয়ার লিঙ্ক, এখান থেকে কপি, তারপরে যে ক্লিপটো ডট কমে আসবেন। আচ্ছা, ক্লিপটোতে আসার পরে আমরা এখানে সেই লিঙ্কটি এখানে শেয়ার করে দিব, দিলে এটা অটোমেটিক ইয়েতে চলে আসবে। তো এখান থেকে আমরা এই যে এক হাজার আশি পিক্সেলের যেটা আছে এটা ডাউনলোড করে নিব সাউন্ড ছাড়া। আচ্ছা, এটা ডাউনলোড হবে, তাহলে ডাউনলোড হোক। তো এখন আমরা মেইন কাজ শুরু করি। এটা আমরা কপি করে নিয়ে এবার আমরা চ্যাট জিপিটি চলে যাব। চ্যাট জিপিটিতে আসার পরে চ্যাট জিপিটির সাথে আমি হালকা একটু কথা বলে নিব। যেমন যদি বলি হাই, আমি তোমাকে একটি টাইটেল দেব, তুমি আমাকে তুমি আমাকে ইউএসএ এর অডিয়েন্সের জন্য এর জন্য নিউজ তৈরি করে দিবে। সে লেন্থটা কত কতটুকু হবে, যেমন আমি যদি বলি টু মিনিট টু মিনিট হতে হবে। এরপরে আমরা হেডিংটা এখানে সরি আমরা এখান থেকে হেডিংটা কপি করে হেডিংটা কপি করে জাস্ট চ্যাটজিপিটি আমরা দিয়ে দিব। সে আমার জন্য দুই মিনিটের একটি নিউজ তৈরি করতেছে। ব্যাস, এটা হয়ে গেল। তো এটা আমাদেরকে এবার এমপি থ্রি ভয়েসে রেকর্ড করতে হবে। তো এটা আমরা এখান থেকে এ পর্যন্ত কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব open open AI F M A. এখানে অ্যালয় রেখে আমরা এখানে সরি প্রফেশনাল অ্যালয় রেখে আমরা এখানে প্রফেশনাল রাখবো। রাখার পরে এখানে আমরা এই লেখাটুকু কেটে দিয়ে আমরা এখানে আমাদের লেখাটা পেস্ট করে দেবো। আচ্ছা, এখানে হোয়াইট হাউস এটুকু বাদ দিই, যেহেতু এখানে এক হাজার ওয়ার্ড আর্ট ধরে। এখানে আমি প্লে না করে আমি সরাসরি এখান থেকে ডাউনলোড করে নেব। সেটা ডাউনলোড হোক, আমি তারপরের অংশটুকু এই যে হোয়াইট হাউস এইখান থেকে এই পর্যন্ত আমরা আবার কপি করে নেব। নেওয়ার পরে যেহেতু আমাদের ওটা ডাউনলোড হয়ে গেছে, সরি এখানে একটু কেটে গেছে, সমস্যা নেই, আমরা এটা পেস্ট করে দিয়ে আমরা আবার ডাউনলোড করে নেব। আচ্ছা, আমাদের মোটামুটি কার্যক্রম হয়ে গেছে, আরও কিছু কাজ আছে, এটা আমরা ভিডিও এডিটিং করার পরে দেখব। তো এরপর আমাদের একটি ভিডিও সফটওয়্যার ওপেন করতে হবে। আমি ক্যাপকাট যদি ওপেন করি, অলরেডি ফিল্মোরা ওপেন করা আছে, এজন্য ক্যাপকাটটা একটু ভারী সফটওয়্যার, একটু সমস্যা হতে পারে। আচ্ছা, এরপর আমরা ক্রিয়েট প্রজেক্টে চলে যাব।
ক্রিয়েট প্রজেক্টে আসার পরে আমরা এখান থেকে আমরা যে ভিডিওটি ডাউনলোড করলাম, দেখুন এই ভিডিওটি আমরা ডাউনলোড করেছি এবং এটা আমরা রেকর্ড করে নিয়েছি। জাস্ট আমি যদি শর্টকাটে দেখাই আপনাদেরকে, তাছাড়া ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আপনারা বুঝে নিন কিভাবে করতে হবে। আচ্ছা, আমি এই অডিওগুলো আগে কেটে দিই। কেটে দেওয়ার পরে এখানে দেখতে হবে যে নিউজটা আমরা যেখান থেকে নিয়েছি তাদের লোগো এবং অন্য কিছু আছে কিনা। যদি থাকে তাহলে আমরা ভিডিওটিকে একটু ছোট বড় করে নিতে, ভিডিওটিকে আমরা একটু যদি জুম করে নিই তাহলে তাদের যে লোগো ছিল এই লোগোটা আর আশা করা যায় আমরা দেখতে পাবো না। তো এরপরে আমাদের আরও কিছু কাজ হচ্ছে, এই ভিডিওটাকে আমাদের ছোট ছোট ভাগে কেটে নিতে হবে। যদি দেখেন যে কোথাও নিউজ প্রেজেন্টার নিউজ প্রেজেন্ট করছে, সেই অংশটুকু কেটে বাদ দিবেন। দেওয়ার পরে বাকি সিনগুলো এখান থেকে নেবেন। আপনারা সুন্দর করে সাজিয়ে নেবেন। আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য দিচ্ছি তাই একটু দ্রুতই করছি। আচ্ছা, এভাবে কেটে নেওয়ার পরে ভিডিওটিকে একটু আলাদা আলাদা করবেন, যেমন একটির পরে একটি এভাবে সাজিয়ে নেবেন। এই অংশটুকু আমরা যদি এইখানে দিই, এটা এইখানে, এটা এইখানে, এইভাবে আমরা ভিডিওটিকে কেটে উল্টায় পাল্টায় নেব। আচ্ছা, এটা আমাদের হয়ে গেল। এবার আমরা অডিওটাকে এখানে নিয়ে আসবো। অডিওটাকে নিয়ে আসার পরে এখানে আমাদের যতটুকু বাড়তি অংশ থাকছে আমরা এই বাড়তি অংশটুকু এখান থেকে কেটে দেব। আচ্ছা, এখান থেকে কেটে দেওয়ার পরে আমরা যদি একটু এখন শুনি,
Trump announces plan to lift sanctions on Syria, sparking debate in Washington, May fourteenth, two thousand twenty-five. Washington.
দেখুন এটা কিন্তু আমাদের মোটামুটি একটা প্রফেশনাল হয়ে গেছে। তো এরপর আরেকটু কাজ আছে, সেটা হলো এখানে আমরা অটো ক্যাপশন জেনারেট করতে হবে। এখানে আমরা ক্যাপশন অবশ্যই দিতে হবে, সাবটাইটেল। সাবটাইটেলটা আমরা একটু জেনারেট করে আসি। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু সাবটাইটেল অলরেডি হয়ে গেছে। তো এটাকে যদি আমরা একটু সাইজ করে নিই, রবিকে দিয়ে এখান থেকে পেজের স্টাইলটা একটু করে নিই। আচ্ছা, এরপরে হোল্ড করে নেওয়ার পরে যাক মোটামুটি এরকমই হবে। আপনারা আরেকটু সুন্দরভাবে একটু সাইজ করে নেবেন। এরপরে এই ভিডিওটাকে আমরা এক্সপোর্ট করব। আচ্ছা, ভিডিওটি এক্সপোর্ট হতে থাক, আর আমাদের আরো কিছু কাজ আছে, আমরা কাজটুকু করে নিই, তাহলেই হয়ে যাবে। খুবই অল্প সময়ের মধ্যে আপনারা করতে পারবেন, জাস্ট একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রম অবশ্যই করতে হবে, পরিশ্রম না করলে কোনো কিছুই সম্ভব না। আমরা এই হেডলাইনটিকে আবার এখান থেকে কপি করব। কপি করার পরে আমরা আবার আসবো, আসার পরে চ্যাটজিপিটিকে আমরা বলবো আমি একটি নিউজ টাইটেল দেব, তুমি আমাকে তুমি আমাকে high S E O high S E O title description and description hashtag and thumbnail thumbnail এর জন্য প্রম্পট দিবে। জাস্ট এবার আমরা সেই হেডলাইনটিকে এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমরা যদি ক্লিক করে দিই তাহলে দেখুন ম্যাজিক, সে আমাকে সুন্দর একটি হাই এসইও অপটিমাইজ টাইটেল তৈরি করে দিচ্ছে। হ্যাশট্যাগ, এবার আমরা হ্যাশট্যাগুলোকে একটু কমা দিয়ে নিব, হ্যাশট্যাগুলো কমা দিয়ে দাও। চ্যাট জিপিটিকে বললেই সে হ্যাশট্যাগুলো কমা দিয়ে দিবে। ব্যাস, এরপরে এই যে থাম্বনেইলের যে প্রম্পটটা আছে, আমরা এই প্রম্পটটাকে এখানে থেকে কপি করব। কপি করার পরে আমরা এই আইডিওগ্রামে চলে আসব। আচ্ছা, আইডিওগ্রামটা আমি অনেকবার ব্যবহার করে ফেলেছি, এই জন্য আমাকে অন্য আইডি থেকে আইডিওগ্রামটা ব্যবহার করতে হবে।
ফ্রি ভার্সন তো, ফ্রি ভার্সনে কিছু লিমিট থাকবেই, সেভাবে আমাদের কাজ করতে হবে। আচ্ছা, এই এই প্রম্পটটা আমরা আইডিওগ্রাম এখানে দিয়ে দিব। দিয়ে আমরা এখানে রেশিওটা সিক্সটিন পয়েন্ট নাইন রেখে আমরা যদি এখানে জেনারেট দিয়ে দিই, তাহলে সে আমাকে খুবই অল্প সময়ের মধ্যে থাম্বনেইল তৈরি করে দেবে। দেখুন এখানে কিন্তু একদম প্রফেশনাল থাম্বনেইল তৈরি হয়ে গেছে কিন্তু এখানে। এটা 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 এটাই মনে হয় একটু ভালো লাগতেছে। এখান এই যে এখান থেকে আমরা এটা ডাউনলোড করে নিই। আচ্ছা, এটা এক্সপোর্ট হতে থাকবে, আমরা এটা ক্যান্সেল করে দিলাম। আপনারা এক্সপোর্ট করে নেবেন, আমি জাস্ট শুধু আপনাদের দেখালাম। এরপরে ভিডিও আপলোডের পালা, যে কোনো একটিতে আপনারা যে চ্যানেল থেকে ভিডিও আপলোড দেবেন সেই চ্যানেলে ঢুকে যাবেন। যাওয়ার পরে ইউটিউব ক্রিয়েট আপলোড, জাস্ট এটা শুধু আপনাদের দেখানোর জন্য আমি একটি ডেমো ভিডিও দিচ্ছি। তো এখান থেকে আমরা এখান থেকে আপলোডে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যদি এটা এখানে নেই, নেওয়ার পরে আমরা যে এইখানে যে টাইটেলটা আমরা তৈরি করে নিয়েছিলাম চ্যাটজিপিটিকে দিয়ে, সেই টাইটেলটা এখানে দিব। টাইটেল, তারপরে আসবে হলো ডেসক্রিপশন। ডেসক্রিপশনের পরে আমরা এই হ্যাশট্যাগুলো এখান থেকে কপি করে নেব। হ্যাশট্যাগুলো কপি করে এখানে বসিয়ে দিব। দেওয়ার পরে আমরা আর কিছু হ্যাশট্যাগ নিয়ে গিয়ে আমরা ট্যাগে বসিয়ে দিব। সরি, এগুলোতে কমা দেওয়া নেই মনে হচ্ছে, কমা দেওয়াগুলো নেই। কমা দেওয়া না হলে ট্যাগের এখানে হ্যাশট্যাগুলো বসবে না। তো আমরা এখানে কমা দিয়ে দিলাম, দেখুন সুন্দরভাবে বসে গেল। এরপরে আমরা এখান থেকে এই দেখুন আমরা যে থাম্বনেইলটা তৈরি করছি সেটা এখান থেকে আমরা আপলোড দিব। দেওয়ার পরে এখানে নেক্সট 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 করার পরে আমরা এটা আপলোড দিয়ে দেবো। আশা করা যায় এই টিপসটি যদি আপনারা ব্যবহার করেন, ফলো করেন, তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন। কিন্তু সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে আপনাদের পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। আপনি টানা এক মাস পরিশ্রম করুন, তারপরে যদি সফলতা না আসে আমাকে বলুন যে ভাই আমি এক মাস এভাবে করার পরে আমার সফলতা আসলো না। যদি আপনি কাজ করার পরেও, এক মাস কাজ করার পরেও, প্রতিদিন দুইটা তিনটা করে ভিডিও আপলোড দেওয়ার পরেও যদি আপনার সফলতা না আসে, তাহলে সফলতা আসবে কেন? অবশ্যই সফলতা আসবে, কিন্তু আপনাকে যদি ভিউ নাও আসে তারপরেও আপনাকে টানা এক মাস কাজ করতেই হবে। তো এই টিপসটি আপনারা ফলো করুন, আশা করা যায় আপনারা সফলতা হতে পারবেন। তো সামনে আরও কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে, এই বলেই এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।